চাকরি চলে যায়। আছে না এমন? অথচ আফসোস আর পরিতাপের বিষয় হলো, জাহেলি যুগে, বর্বর যুগে এরাও বুঝতো সুদের টাকা মসজিদ নির্মাণের কাজে লাগানো যায় না। আর আমরা মুসলমান হয়েও বুঝি না যে সুদের টাকা মসজিদে লাগানো যায় না। আমরা মুসলমান হয়েও বুঝি না। মক্কা শরীফে যারা গেছেন তারা দেখবেন, কাবা শরীফ বর্তমান যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির উপরে একটা জায়গা আছে যেটাকে সবসময় বেড়া দিয়ে রাখে, যেটাকে হাতিমে কাবা বলা হয়। এই হাতিমে কাবাটা, এটা মূলত কাবার অংশ। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলতেছেন, বুখারী বর্ণনাতে আছে, আম্মাজান আয়েশাকে আল্লাহ রাসূল বলতেছেন, "আয়েশা, তুমি কি কাবার ভিতরে নামাজ পড়তে চাও? কাবার ভিতরে, কাবা ঘরের ভিতরে নামাজ পড়তে চাও?" আম্মাজান আয়েশা বলেন, "হ্যাঁ, আমি তো কাবা ঘরের ভিতরে নামাজ পড়তে আগ্রহী।" রাসূল বললেন, "তাহলে তুমি হাতিমে কাবাতে নামাজ পড়ো, কারণ এই হাতিমটা এটা কাবারই অংশ। কারণ আমাদের পিতা হযরত আদম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মুসলিম জাতির পিতা, উনি যখন কাবা নির্মাণ করছিলেন, তখন এর ভিতরে হাতিমে কাবাটা সহই ছিল। এই জন্য এটা কাবারই অন্তর্ভুক্ত। তুমি এখানে নামাজ পড়লে কাবার ভিতরে নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে।" তবে এখন আয়েশা জিজ্ঞাসা করতেন, "ইয়া রাসূলুল্লাহ, তাহলে এটাকে কাবার থেকে এখন বাদ দেওয়া হলো কেন? কাবার থেকে এটা আলাদা করা হলো কেন?" এবার রাসূল বলেন, "শোনো, তোমার কওম, অর্থাৎ কুরাইশ, এরা যখন কাবা পুনর্নির্মাণ করে, তখন এরা চাঁদা উঠাইছে, এরা এলান করে দিছে, কাবা পুনর্নির্মাণ হবে, কিন্তু কেউ কোনো চুরির টাকা, ডাকাতির টাকা, দুর্নীতির টাকা, ছিনতাইয়ের টাকা, সুদের টাকা, এই সমস্ত টাকা কাবা নির্মাণে দিতে পারবে না। যার যার হালাল উপার্জন থেকে হালাল টাকা কাবা নির্মাণে দিবা।" চাঁদা উঠাইছে। একটু চিন্তা করেন, এরা কাফের, কুরাইশ, বেঈমান, বেঈমান, এরা মূর্তি পূজা করে। এদের ভিতরে অনুভূতি যে কাবা নির্মাণ হবে, কিন্তু কাবা নির্মাণে কেউ কোনো দুর্নীতির টাকা দিতে পারবে না, সুদের টাকা দিতে পারবে না, ঘুষের টাকা দিতে পারবে।